একবার এক গ্রামে থাকত এক ছাগল, এক কুকুর আর এক হাঁস। তিনজনের বন্ধুত্ব ছিল অদ্ভুত, তবে গভীর। ছাগল ছিল পরিশ্রমী, কুকুর ছিল সাহসী আর হাঁস ছিল বুদ্ধিমান। একদিন তারা সিদ্ধান্ত নিল, পাশের বনে যাবে খাবারের খোঁজে। বন ছিল ঘন আর ভয়ঙ্কর। হঠাৎ এক শিয়াল এসে হাঁসকে ধরতে চাইল। কুকুর সঙ্গে সঙ্গে ঘেউ ঘেউ করে শিয়ালকে তাড়া দিল। এদিকে ছাগল তার শিং দিয়ে শিয়ালকে ধাক্কা দিল। হাঁস ডানার শব্দ তুলে সাহায্যের সংকেত দিল। অবশেষে শিয়াল পালিয়ে গেল। তিন বন্ধু খুশি হয়ে বুঝল, একতা থাকলে বড় বিপদও জয় করা যায়। তারা প্রতিজ্ঞা করল, যে কোনো সমস্যায় একে অপরের পাশে থাকবে। সেই দিন থেকে গ্রামের সবাই তাদের গল্প বলত, ছাগলের পরিশ্রম, কুকুরের সাহস আর হাঁসের বুদ্ধিমত্তার দৃষ্টান্ত।